বৃষ রাশি, vrishabh lagna, taurus sign এর জাতক জাতিকাদের 22শে জুলাই থেকে 28শে জুলাই অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস, আধ্যাত্মিকতার মাস। এই শ্রাবণ মাসেই তো আমরা জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, গণেশ চতুর্থী একাধিক সংযোগ পরিলক্ষিত করব। আর আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? তার কারণ আপনাদের রাশির অধিপতি শুক্র কিন্তু বর্তমানে আপনাদের রাশিতে গোচর করছেন। শুক্রের মালব্য নামক রাজযোগ কিন্তু আপনাদের চলছে। আপনাদের পরাক্রমের ভাবে সূর্য বুধের বুধাদিত্য রাজযোগও কিন্তু আছে। মানছি শনি বর্তমানে বক্রী হয়েছে। সপ্তাহটির শুরুয়াত গুরুচন্দ্রের সংযোগের মাধ্যমে হচ্ছে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে, তাহলে অঙ্গারক যোগও কিন্তু বর্তমানে আপনাদের জন্য বর্তমান। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আর আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে আপনারা ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, vrishabh lagna, taurus sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 22শে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আর আপনাদের রাশির লর্ড ভেনাস স্বগৃহে গোচর করে কেন্দ্রীয় স্থানে মালব্য নামক একটি রাজযোগ তৈরি করে কিন্তু দীর্ঘদিন ধরে বসে আছেন। তিনি এ সপ্তাহেরই 26 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করবেন এবং গুরুর সাথে সংযুক্ত হয়ে কেদার কুবের যোগ তৈরি করতে চলেছেন। আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী, অর্থের ভাবে 3 লেখা আছে, ওটি সেকেন্ড হাউস, গুরুচন্দ্রের সংযোগ থাকছে। এখানে চন্দ্র আবার এক দুদিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। আর গুরু কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে, সূর্য শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করছে। আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে বুধের সাথে সংযুক্ত হয়ে বুধাদিত্য নামক একটি রাজযোগ চলছে। বুধ কিন্তু বর্তমানে বক্রী অবস্থানে আছে।
মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের সুখভাবে। তবে মঙ্গল 28 তারিখ সপ্তাহের একদম অন্তিমতম দিনে আগত সোমবার মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবে। তার আগে পর্যন্ত রাহু 10th হাউসে বসে মঙ্গলকে দেখবে, মঙ্গল রাহুকে দেখবে, তাহলে অঙ্গারক যোগ 28 তারিখ পর্যন্ত থাকছে। শনি আপনাদের লাভভাবেই গোচর করছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আর বর্তমানে কিন্তু শনি বক্রী হয়েছেন। আর একটানা 138 দিন 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু বক্রীই থাকবে। আর এই বক্রী শনির কারণে আপনাদের জীবন এই আগত প্রায় 4.5 মাসটি কেমনভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। দেখুন, প্রথমেই আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির মালিক শুক্র স্বগৃহে গোচর করছেন। এ সময় কিন্তু রোম্যান্টিসিজমের মাত্রা আপনাদের বেড়ে যেতে পারে। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য আপনাদের বাড়তে পারে। আশা করি অনেক বৃষভ রাশির জাতক জাতিকারা বিগত প্রায় 15-20 দিন ধরে আপনাদের হয়তো একাধিক উপায়ে অর্থের আগমন ঘটা, অথবা আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাওয়া, অথবা আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটা, অথবা স্বামী স্ত্রী রোম্যান্সের মাত্রা বৃদ্ধি পাওয়া, অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হওয়া, একাধিক সংযোগ আপনারা কিন্তু পরিলক্ষিত করেছেন। শরীর স্বাস্থ্যেরও আপনাদের কিছুটা উন্নতি হয়েছে, সে যোগ কিন্তু এ সপ্তাহেও থাকছে। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু আপনাদের অবশ্যই মনোসংযোগকে বৃদ্ধি করবার চেষ্টা করতে পারলে, চঞ্চলতাকে যদি কন্ট্রোল করতে পারেন, প্রভূত পরিমাণে লাভান্বিত যে আপনারা হবেন এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। একই সাথে আপনাদেরকে এও বলবো যে দেখুন, শুক্রের এই যে দৃষ্টি সপ্তমভাবে আপনাদের থাকছে, এর ফলস্বরূপ আপনাদের আকর্ষণ বাড়বে। পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদেরকে আপনারা আকর্ষিত করতে চলেছেন। সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন তাদের জন্য সময় সুযোগ আমি কিন্তু খুব একটি খারাপ দেখছি না, সময় সুযোগ মোটামুটি ঠিকঠাক আছে। তবে যারা বিশেষ করে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান তাদেরকে কিন্তু এ সপ্তাহে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে বলবো। শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে বড় ধরনের কারেকশন কিন্তু আসতে চলেছে। সে যারা ইন্ট্রাডে করেন, বিশেষ করে স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিং বা কোনো প্রকার ইন্ট্রাডে এই ধরনের কাজ করেন, এবং যারা রিটেল আউটলেট খুচরো ব্যবসা সামলান অথবা স্পেকুলেশন গেমের সাথে যারা যুক্ত, ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত, তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে এ সময় আমরা আপনাদেরকে বিরত থাকার পরামর্শ কিন্তু প্রদান করছি। একই সাথে সূর্যবুধের বুধাদিত্য যোগ আপনাদের থার্ড হাউসে থাকবে। যদিও বুধ বক্রী, তৎসত্ত্বেও পরাক্রম কিন্তু আপনাদের বাড়তে চলেছে, সাহস কিন্তু আপনাদের বাড়তে চলেছে। তবে ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন।
যারা অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। আর রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, কাজের জায়গায় চঞ্চলতাকে কন্ট্রোলে রাখুন, সন্দেহবাতিক যেন হবেন না। আর বিশেষ করে কর্মস্থানে আপনার বিরুদ্ধে কোনো না কোনো চক্রান্ত হতে পারে, চোখ কান খোলা রাখুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু এ সময় প্রদান করে চলতে হবে। লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণের সুযোগ যদি পান, এ সময় যেন আপনারা ভুলেও হাতছাড়া করবেন না। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। শনি কিন্তু বক্রী হয়েছে, আর শনি বক্রী হয়ে পূর্ণ দৃষ্টি কিন্তু আপনাদের পঞ্চমে দিচ্ছে। তাহলে বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আর এর সাথে সাথে আপনাদের বলবো, প্রেমের জীবনে কোনো প্রকার সন্দেহবাতিকতা থেকে দূরে থাকার চেষ্টা করুন। সন্দেহবাতিকতা বাড়লেই কিন্তু মারাত্মক ক্ষতি। একই সাথে বলবো, খুব সাবধানে গাড়ি ঘোড়াও চালান, চোট আঘাত আপনাদের লাগতে পারে। চন্দ্রগুরুর সংযোগের কারণে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে রবিবার সোমবার এই যে দুটি দিন পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পাবেন। মস্তিষ্ক যদি ভ্রমিত না হয়, যদি ফোকাস ঠিক থাকে, তাহলে কিছু ব্যাংকের ব্যালেন্সও কিন্তু বৃদ্ধি করতে চলেছেন। চন্দ্র সূর্য বুধের সংযোগ থাকবে মঙ্গলবার বুধবার এই দুদিন, মঙ্গল বুধ এই দুদিন চন্দ্র কিন্তু স্বগৃহে গোচর করে পরাক্রমকে বৃদ্ধি করবে, ভাগ্যের মজবুতিতে আপনাদেরকে একটু হলেও সহযোগিতা করবার চেষ্টা করবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও আপনারা উপকৃত হওয়ার সংযোগ পাবেন। আবার দেখুন, এই যে আপনারা দেখলেন বুধবার বৃহস্পতিবার, আবার বৃহস্পতিবার শুক্রবার এবং শনিবার বিকেলবেলা পর্যন্ত, এই যে আড়াই দিন, বুধবার থেকে শনিবার বিকেল, এই সময়টিতে কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু বাড়তে পারে। আপনারা যদি ছোটোখাটো রোগ শোক দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে ভুলেও মেডিসিন খাওয়া যাবে না, তাহলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু মারাত্মক আকারে বেড়ে যেতে পারে। খুব নজর রাখুন এ বিষয়ে। এর সাথে সাথে আপনাদেরকে বলবো, নতুন জমি বাড়ি গাড়ি যদি ক্রয় করতে চান তাহলে এ সপ্তাহের পর করুন, এ সপ্তাহে করতে যাবেন না, সেটি কিন্তু আপনাদের জন্য খুব একটা বেটার ইম্প্যাক্ট কিন্তু ক্রিয়েট করবে না। আবার এই চন্দ্রই কিন্তু রবিবার সোমবার এই দুদিন ধরতে গেলে আপনাদের ফিফথ হাউসে গোচর করবে। চন্দ্র শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে, তাহলে আংশিক বিষযোগ থাকছে। এ সময় আপনাদেরকে অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে অত্যন্ত নজর দিতে হবে, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের দিকে নজর দিতে হবে। আর একই সাথে বলবো, বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখুন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থান প্রাপ্তি কিন্তু আপনাদের হতেই পারে। আর যারা বিশেষ করে বিজনেসম্যান আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনি 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর আপনারা চেষ্টা করুন প্রত্যেকদিন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করবার। বাড়ির উত্তর পূর্ব কোণে কাচের, মাটির, তামার বা পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ফুলের টবে মাটি রেখে দিন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।